সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন যাবৎ চাষি ভাইয়েরা আমাদের কাছে রিকোয়েস্ট করতেছে একটা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া ভিডিও আপলোড করার জন্য, ওদের জন্য আজকের এই মূল ভিডিওটা। তো এটা হচ্ছে একটা রিকোয়েস্টের ভিডিও। তো এই যে মাছটা দেখতে পারতেছেন 28 দিন হরমোনযুক্ত, একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি 28 দিন হরমোনযুক্ত আমাদের কাছ থেকে মাছ নিতে চান, তো অবশ্য এই হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া নিয়ে চাষ করতে পারেন। এই মাছটা দেখেন, এক গেডিংয়ের মাছ, কত সুন্দর লাগছে দেখতে। এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন, অবশ্য মিক্স চাষ করতে পারেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমরা কিন্তু বিশেষ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি মাছটা চাষ করেন এককভাবে করতে পারেন, আপনি চাইলে মিক্স চাষ করতে পারেন। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটা দেখে বোঝা যাইতেছে যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেকে মাছ সম্বন্ধে অনেক কিছু অনেকেই জানেন না, তো আপনারা যারা যারা না জানেন, তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল বড় তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে 2 থেকে 2.5 মাস অর্থাৎ 3 মাসে আপনারা বাজার করতে পারেন। অনেকে বলেন যে 2 থেকে 2.5 মাস অর্থাৎ 3 মাসে আপনারা কীভাবে বড় করব, অনেকে চিন্তা করেন। তো অবশ্য আমাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, অবশ্য যেহেতু আমরা বড় করতে পারছি অবশ্য আপনারা পারবেন আমাদের পরামর্শ অনুযায়ী। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নেন তো অবশ্য সর্বনিম্ন আমরা 5000 পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি, এর উপরে যতগুলো নিতে পারেন। তো অনেকে কিন্তু দেশি তেলাপিয়া থেকে প্রতারিত হচ্ছেন, অবশ্যই এটা থেকে সাবধানে থাকবেন, কারণ হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া আর দেশি তেলাপিয়ার ভিতরে পার্থক্য এটাই যে যেটা দেশি এটা বাচ্চা দিবে, আর যেটা মনোসেক্স তেলাপিয়া এটা বাচ্চা দিবে না, বড় হবে। তো আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।